Okay Google, weather update.
Right now in Dhaka it's eighty-five degrees with haze.
Okay Google, go to home. Home চলে আসছে।
Go to home,
Okay Google, volume zero. Mute হয়ে গেছে।
mute উঠে গেছে।
হ্যাঁ, খুব চমৎকার রেঞ্জ four K H D, U H D, H D R সব গুগল টিভি, কিউএলইডি।
Google TV.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার বছর গ্যারান্টি রয়েছে অফিসিয়াল ভাবে, frameless metal body metal stand.
আচ্ছা, প্রাইস কত দিতেছেন দিয়ে?
এটা চোদ্দ হাজার টাকা। গত ভিডিওতে তো দিছি ভাই, চ্যালেঞ্জ দিয়ে আজকে বলছে আমি আমাকে চ্যালেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা,
ভাই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে একমাত্র প্রাইজ আমি দেই। আজকে আমি আমার চ্যালেঞ্জ করলাম, আমি আমাকেই চ্যালেঞ্জ করলাম।
আপনি আপনারা চ্যালেঞ্জ করে দিছেন। দেখেন যেমন গুগল টিভির কালার দেখেন, এইটাই বাংলাদেশের সর্বপ্রথম Google T V, original Google T V.
Google TV বাংলাদেশে original Google T V, right.
হ্যাঁ,
এন্ড যারা শোরুমে আসতে চান, শোরুমে আমি বলবো welcome বলি সবাইকে, আসেন আপনারা শোরুমে আসেন, এসে চা খাবেন, দেখবেন টিভি গুলো, প্রত্যেকটা টিভি আমাদের ডিসপ্লেতে রয়েছে, প্রত্যেকটা টিভি চালায় দেখা আপনারা যে কোনো এখান থেকে একটা পছন্দ করে কিন্তু পারচেজ করতে পারবেন। আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং পাঁচ নাম্বার রোড ছয় নম্বর সেক্টর, রেললাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় শেয়ার ইলেকট্রনিক্স মার্ট।
তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে ভীষণ একটা অফিসিয়াল শোরুম এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে যদি কেউ ভিশন টিভি নিতে চায় তাহলে কিন্তু সেরা ইলেকট্রনিক্সের কোনো জুড়ি নাই। এবং আপনারা কিন্তু সাদাত ভাইকে দেখতে পাচ্ছেন, আর সাদাত ভাইয়ের এখানে আসলে সকল প্রকার ব্র্যান্ডের টিভিগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। সাদাত ভাই, আজকে কিন্তু আমি একটা রাগ নিয়ে আসছি আপনার কাছে।
কেন ভাই রাগ আবার কিসের রাগ?
আমি তিন চার দিন আগে আপনার একটা ভিডিও আপলোড করছি একটা অফারের, তো একটা অডিয়েন্স আমার কমেন্ট করলো যে সাদাত ভাই তো দাম কমায় না, আগের দামই বলতেছে।
আগে তো আমি বলতেছি
হ্যাঁ, আগের দামই বলতেছে। তো এটা একটা আপনার উপর আমার রাগ। আজকে ভাই আপনি এমন একটা প্রাইস দেন, ঠিক আছে, যাতে আসলেও দাম কম থাকে।
ভাই, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে একমাত্র প্রাইজ আমি দেই। আজকে আমি আমার চ্যালেঞ্জ করলাম, আমি আমাকেই চ্যালেঞ্জ করলাম।
আপনি আপনারা চ্যালেঞ্জ করে দিছেন।
আগে যে প্রাইসটা দিছি আপনার অডিয়েন্সরে বলেন খাতা কলম নিয়ে নোট করা শুরু করতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আজকের ভিডিওতে যে প্রাইসটা দিব, আগের ভিডিওতে যে প্রাইসটা দিছি সেটার থেকে আজকে আরো কম হবে, আরো কম হবে ইনশাআল্লাহ।
আরো কম হবে।
নোট করতে বলেন। অনেকে অযথা দেখা যায় ভিডিও না দেখে একটা কমেন্ট করে চলে যায়, ঠুস ঠাস করে হুটহাট করে একটা কমেন্ট করে চলে যায়।
হ্যাঁ
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আসলে কম রাখতেছি কিনা মিলে দেখবেন, ঠিক আছে। অনেকে আরেকে একজনে আয়সা বলে তিরিশ হাজার টাকা টিভি ভাই আমি ওই আমার গ্যালারি থেকে দশ হাজার টাকা লয়ে গেছি।
হ্যাঁ, এটা কি সম্ভব নাকি?
শোনেন সম্ভব এগুলো কোনো? এখন নিচে তো ঠিক আছে, এটাও বত্রিশ ইঞ্চি টিভি, আবার দশ হাজার টাকা দামের বত্রিশ ইঞ্চি টিভি আছে, কিন্তু এই টিভি তো আর সেগুলো দশ হাজার টাকা দামের টিভি না।
হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি টিভিও দশ হাজার টাকাতে পাওয়া যায়, বত্রিশ ইঞ্চি টিভি তিরিশ হাজার টাকাতেও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি এই কোম্পানির টিভি এই মডেলটা পাচ্ছেন কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে।
সেটা দেখতে হবে, রাইট।
এই টিভিটা এই মডেলটা কম দামে আমার থেকে কেউ দিচ্ছে কিনা সেটা আপনাকে দেখতে হবে।
আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা খাতা কলম নিয়ে রেডি হন। আজকে কিন্তু আমরা প্রাইস বলতেছি, আর আগেই বলতেছি এটা একটা ভিশনের অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে প্রাণ আরএফএল এর ভিশন ব্র্যান্ডের টিভি। আর ভিশন ব্র্যান্ডের টিভি নিয়ে ভাই নতুন করে কিছু বলতে গেলে বেশি বলা হবে।
অনেকে প্রাইস দেখা গেছে অনেকে যারা বিশ্বাস করে, যারা মনে করে যে প্রাইস উনি আসলে কম দিচ্ছে, তারা আবার মনে করে যে এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, এটা কিন্তু অনেক সন্দেহ করে এত ডিসকাউন্ট দেওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বলবো যদি ডুপ্লিকেট কপি প্রমাণ হয় অবশ্যই আপনারা আসবেন, এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন ভাই। আমি ওপেন চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ যে আপনারা আসেন, যদি প্রমাণ করতে পারেন যে ডুপ্লিকেট কপি রিফারবিশ এগুলো যদি বলি ভাই, ওপেন চ্যালেঞ্জ যদি এইভাবে এসে ডিভিডিওতে বলি, তাহলে আমার তো সরাসরি কোম্পানি নিয়ে যাবে, আপনাদের কিছু বলা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, আপনারা বুঝতেই পারছেন আজকে কিন্তু চমৎকার চমৎকার টিভি আছে। দেখেন যেমন গুগল টিভির কালার দেখেন, এইটাই বাংলাদেশের সর্বপ্রথম Google T V, original Google T V.
Google TV বাংলাদেশে original Google TV, right,
হ্যাঁ, এবং কালার দেখেন ভাই, আমি জানি না মোবাইলে আপনারা কি দেখতেছেন, কিন্তু আপনারা সরাসরি আসেন, একটা গুগল টিভি নেবেন মানে একটা দীর্ঘদিন ব্যবহার করবেন ভাই, আসলে ভিশন ব্র্যান্ডের টিভিটা নেন।
সরাসরি আসেন, রাইট।
আমরা তো আসলে অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করি, কিন্তু আস্থার জায়গা থেকে বলতে পারি যদিও এটা দেশীয় ব্র্যান্ড হয়, এটা কিন্তু অনেক ভালো।
হুম
আচ্ছা যাক, আমরা গুগল টিভিতে পরে যাই, ভিশনের কম দামি টিভি দিয়ে শুরু করি আজকে।
কম দামে বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে শুরু করব মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, শুধু চোদ্দ হাজার টাকা দিয়ে।
চোদ্দ হাজার টাকা গত ভিডিওতে তো দিছি ভাই, চ্যালেঞ্জ দিয়ে আজকে বলছে আমি আমাকে চ্যালেঞ্জ করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম,
তো গত ভিডিওতে দিচ্ছি চোদ্দ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকা।
আজকে শুধু তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা নোট করতে বলেন ভাই, যদি কম দাম না হয় আগের ভিডিওর থেকে তাহলে বলতে পারবেন।
কোন টিভিটা দেখান?
এই যে ভীষণ চোদ্দ হাজার টাকা অফার দেওয়ার পরে আবার আমি আমাকে চ্যালেঞ্জ করলাম তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা অফার প্রাইস।
এই টিভিটা আগের প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা, মানে অফার দেওয়ার পরে। এবার আবার আপনারা চ্যালেঞ্জ, তাহলে তেরো হাজার আটশো টাকা, এটা বর্তমান অফার প্রাইস তেরো হাজার আটশো টাকা। নোট করেন প্রাইস কম আছে কিনা।
হ্যাঁ কম আছে কিনা, রাইট
আচ্ছা, তারপরে আমরা বেসিক টিভি আরো দেখাই, যেমন এইটা বলেন।
ভাই। এটা তো মনে করেন যারা সারা জীবন চালাইতেছে একটা টিভি, তাদের জন্য টিভিটা করা
হুম, মানে এক টিভিতে সারা জীবন।
সারা জীবন।
ভিশনের কিন্তু এটা premium basic TV,
premium basic TV ভাই, সারা দিন সারা রাত চালাবেন, তাদের জন্য এই টিভিটা কিচ্ছু হবে না।
এই টিভির কিছুই হবে না ভাই, এটা একদম বাস্তব ভাই।
এটা হচ্ছে একটা আপনার শক্তপোক্ত একটা টিভি, পুরো ফুল আপনার কনফিডেন্স বলতে পারি এটা।
এই যে আমি এখন পিছন থেকে বলতাছি না যে ভাই আসলে এই টিভিটা সাপোর্ট দিতাছি না, অনেকে বলবে কি ভাই আপনি এত বেশি কথা বলেন কেন?
হুম
ভাই ভালোটারে তো ভালো বলতে দেন আপনারা।
অনেকে আবার এটাও বলে যে ভাই আপনি তো সব জায়গায় ভিডিও করেন, সব ভিডিও করেন, তো সবগুলারই ভালো বলেন, কিন্তু সব ভিডিও তো ভালো বলে, কিন্তু এইভাবে কনফিডেন্স ভাবে কিন্তু সবগুলোতে বলে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য কিন্তু ভাই বলে যে ভাই আপনার এটা নেন, কারণ আপনাদের নিয়েই কিন্তু বাইরে চলতে আছে, আপনাদের খোঁজে কিন্তু বাইরে সবসময় একটা ভিডিও করে।
কনফিডেন্সের একটা বিষয় আছে। আপনারা দেখেন যে এই এই যে এই টিভিটা, এটা একটা বেসিক টিভি, এইটা দিয়ে আপনার সিসিটিভি, ডিস লাইন, মনিটর, এটা তো সারা দিন ইউজ করলেও কোম্পানি ক্লেম করে দিচ্ছে এটা চার বছরের গ্যারান্টি, চৌষট্টি জেলায় home service.
বেসিক টিভি চার বছরের panel guarantee, home service, right.
হ্যাঁ, তাইলে এটার মধ্যে আমাদের আস্থা থাকবে না কেন?
সাথে একটা pen drive free, pen drive free শুধু এই টিভিটার সাথেই পাচ্ছেন
আবার pen drive free। এবং আমি আপনাদের একটু দেখাই যে ভিশন টিভির প্যানেলের কালার কন্ডিশনটা একটু দেখেন, এটা কিন্তু খুব ব্রাইটনেস না, হ্যাঁ, যে আপনার চোখে লাগতেছে, আপনি সারাদিন টিভির সামনে বসে দেখেন না যে আপনার টিভিটা খারাপ লাগে কিনা।
না, চোখে লাগবে ভাইয়া। একটা কথা সেটা হচ্ছে গা, অনেকে জিজ্ঞাসা করবে ভাই একটা টিভি কেনার আগে আমরা কি কি জিনিসগুলো দেখে আমরা একটা টিভি কিনতে পারি।
হুম।
অনেকে কিন্তু বলে। এখন বাংলাদেশের মার্কেট এত এত টিভি ভাই, এখন কোনটা দিয়ে কোনটা কিনবো, কোনটা রেখে কোনটা কিনবো, সবগুলাই ভালো লাগতো, সবগুলাই সব দোকানদারই ভালো বলতেছে।
নামে বেনামে বের হয়ে গেছে। হুম।
তো আমি নিজের থেকে আমি ডিসাইড করবো কোনটা আমি নিব। তো এইটার ক্ষেত্রে আমি আপনাকে একটা পরামর্শ দিব, কোন দোকানদার দিবে না দিবে সেটা আমি জানি না, কারণ আমি টোটালি একটা অন্যান্য দোকানদার থেকে আমি টোটালি আলাদা, ঠিক আছে?
আচ্ছা। ওকে। হুম।
তো আমি চাবো না যে আপনি এই প্রোডাক্টটাই নেন, আপনার এই প্রোডাক্টটার ক্ষেত্রে যে জিনিসগুলো ইউজ করা আছে সেগুলোর কাছে আমি বলতেছি, এই সেম জিনিসগুলো যদি আপনার পছন্দের কোনো তালিকায় কোনো টিভি থাকে আপনি নিতে পারেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ। ওকে। এটার প্রাইস কত দিতেছেন?
এটা ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো চার বছর গ্যারান্টি রয়েছে, সাথে একটা পেনড্রাইভ ফ্রি, পেনড্রাইভ ফ্রি থাকতেছে বত্রিশ জিবি,
ষোলো হাজার পাঁচশো টাকা। আবার পেন ড্রাইভও ফ্রি আছে। দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার আটশো টাকা। আমি জানি না ভাই আপনারা নোট করতেছেন কিনা, একটু নোট করেন।
নোট করবেন, বত্রিশ ইঞ্চি
হ্যাঁ, তাইলে আপনার এই মানে অযথা কমেন্ট করতে হবে না, ঠিক আছে ভাই?
করবেন না, রাইট।
তারপরে কি দেখবো?
তো যে জিনিসগুলো আমি বলছিলাম আমাদের গুগলের ক্ষেত্রে, যে Google Dolby audio sound system দিচ্ছে, যেটা হ্যাঁ দেখেন ডলবি অডিও সাউন্ড সরাসরি লেখা কিন্তু ভাইয়া, এখানে কিন্তু অনেক দেখবেন টিভিতে লেখাই থাকে না, কিন্তু দোকানদার চাপা পিটায় বিক্রি করতেছে।
আচ্ছা, ডলবি অডিও আমি দেখাই দিই, এবং গুগল টিভি। আচ্ছা।
হ্যাঁ, গুগল টিভি, গুগল সার্টিফাই করা, Dolby sound system, eye protection আছে, এই আছে, হ্যান আছে, তেন আছে, বক্স বলে বিক্রি করে, কিন্তু কিচ্ছুই নাই ভাই, বিশ্বাস করেন কিচ্ছুই নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা, না অ্যাকচুয়ালি ভাই চাইনিজ টিভিতে থাকে না।
হ্যাঁ, কিচ্ছুই থাকে না, আপনি দেখে নিতে হবে ভাইয়া। Dolby audio sound system, eye protection, হ্যাঁ আপনার গুগল সার্টিফাই করা, নেটফ্লিক্স, গুগল টিভি, সব দেওয়া থাকবে আমাদের টিভিগুলোতে।
হুম। আচ্ছা।
একটা জিনিস কেনার আগে এটা সম্পর্কে জানতে হবে। আমরা সাধারণত যখন আগে যে টিভিগুলো কিনতাম তখন কিন্তু কি দেখতাম, একটা টিভির গেট আপটা দেখতে দেখতাম, আর সেই ইনসিটার ক্ষেত্রে ফোকাস দিতাম, আর কালারটা, হ্যাঁ কালারটা একটু আসে, তখন তো টিভিতে তো কালার আসে না।
হ্যাঁ, আর সাউন্ড একটু কালারটা একটু দেখে
এখন বর্তমানে আমরা টিভি কেনার ক্ষেত্রে কি করি, আমরা ফোন কেনার, হ্যাঁ আগে দেখি কালার, আমরা ফোনের ভিতর যে জিনিসগুলো খুঁজতাম আগে, এখন যা খুঁজি এখন সেম জিনিস আমরা টিভির ভিতরে খুঁজতে পারি।
আগে দেখি কালার। হ্যাঁ, টিভির মধ্যে খোঁজেন, রাইট। হুম।
হ্যাঁ, এটার কালার ঠিক আছে কিনা, এটা প্রসেসর কি ইউজ করেছে, এটা র্যাম রোম কত রয়েছে, এন্ড এটার আপনার ভার্সন কি আপডেট করতেছে, এটা কি কি চাল করতে পারতেছি, সব কিন্তু আমরা মোবাইলের ক্ষেত্রের মধ্যে কিন্তু এটাতে আমরা হ্যাঁ আপনার দেখতে পারতেছি।
হ্যাঁ। হুম। দেখতে পারতেছে, রাইট। হ্যাঁ।
হ্যাঁ, তো এই সিস্টেমটা হচ্ছে এখন বর্তমানে এই যুগটা চলে আসছে এই টিভিতে।
হুম।
তো হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা টিভিতে আপনার গুগল সার্ভে জিনিসটা প্রয়োজন।
হুম।
এখন বলে গুগল সার্ভে জিনিসটা কি হবে, যে প্রয়োজন কি হবে, এটাতে আমরা কিছু করতে পারবো?
হুম।
আপনাদের কিছু করতে হবে না, আপনার টিভি করবে সেই জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
এই যে এত এত অ্যাপস চালাচ্ছি আমরা, এই অ্যাপসগুলোর কিন্তু একটা পারমিশন নেওয়া লাগে গুগল থেকে।
হুম। আচ্ছা। হুম।
অ্যাপসগুলো চলতেছে কিন্তু গুগল থেকে, যেহেতু গুগল টিভি, এই পারমিশনটার নাম হচ্ছে গুগল সার্টিফাই।
হুম।
আর পারমিশন যেটা না থাকবে সেটা গুগল সার্টিফাই ছাড়া।
আচ্ছা। ওকে।
তো পারমিশন না থাকলে কি হবে ভাই? পারমিশন থাকলে আপনি অ্যাপসগুলো চালাচ্ছেন, যে কোনো সময় অ্যাপস আপডেট আসতে এই অ্যাপসটা আর চলবে না, ঠিক আছে?
হুম, হুম।
দ্বিতীয়ত ডলবি অডিও সাউন্ড সিস্টেম, যেটা সারা বিশ্বেতে চলে, ঠিক আছে, যেটা বাংলাদেশ সর্বপ্রথম ভিশনে আনছে আর কি।
হুম। হুম।
তো ডলবি সাউন্ড সিস্টেমটা কি? ডলবি সাউন্ড সিস্টেম হচ্ছে একটা অসাধারণ স্মুথলি ক্লিয়ার বেস সম্পূর্ণ একটা সাউন্ড সিস্টেম, যেটা আপনার যদি সারাদিন দেখেন একটা সাউন্ডের জন্য আপনার একটা বিরক্তি ফিল আসবে না।
হুম। আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা ভিশনের সবচেয়ে কম দামি টিভি, কালার দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, আবার এটা দেখেন ভিশনের বত্রিশের মধ্যে সবচেয়ে দামি টিভি, কালার দেখেন।
ভাই, আমাদের টিভি ভাই কালার নিয়ে কোনো কনফিডেন্স থাকতে পারবেন না, আপনারা কম্প্রোমাইজ করতে পারবেন না, কারণ ভিশনের প্রত্যেকটা টিভি মারাত্মক লেভেলের কালার, মারাত্মক লেভেলের।
ওকে, না এটা বলতেই হবে ভাই, ভিশনের প্যানেলটা সুন্দর।
আপনার যেটাই নেন, একদম কম দামিটা নিবেন নেন, এটার কালার একই রকমের কালার আসবে, ঠিক আছে।
হ্যাঁ, একই রকমের কালার, একই রকমের কালার।
কালার নিয়ে কোনো
যেমন এই বত্রিশ ইঞ্চির প্রাইস কত রাখতেছেন গুগল?
ভাই বাইশ হাজার টাকা আজকের ভিডিওতে বলছে, আমি আমাকে চ্যালেঞ্জ করো মাত্র একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আটশো টাকা। দেখেন একুশ হাজার আটশো টাকা হলে বত্রিশ ইঞ্চি নোট।
ভাই নোট করতে বলেন, ভাই নোট করতে বলেন।
হ্যাঁ, আমি ভিডিও তো বল করাই আছে, ইভেন যারা কম বলবে তারা আমি আশা করবো যে ভিডিওটা আরেকবার দেখবেন, হ্যাঁ, অথবা আগের ভিডিওটা দেখবেন।
হুম হ্যাঁ, আগে ভিডিওটা
একুশ হাজার আটশো টাকা অরিজিনাল গুগল টিভি, ভিশনের চার বছরের গ্যারান্টি,
অরিজিনাল গুগল টিভি, চার বছরের অফিসিয়াল ভাবে গ্যারান্টি নিচে পার্টস প্যানেল মাদারবোর্ড যা আছে সব চার বছর। এছাড়া প্রত্যেকের সাথে ওয়াল মাউন্ট সাপোর্টেড রিমোটের ব্যাটারি কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তারপরে কি দেখবো?
তারপর অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি এটা চব্বিশ সালের,
অ্যান্ড্রয়েড টিভি, এটা হচ্ছে সেই অ্যান্ড্রয়েড টিভি। হ্যাঁ, এটা কিন্তু চব্বিশ সালে ভীষণ কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ
ভাই আপনারা একটু মনোযোগ সহকারে আমার কাছে মনে হয় ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের টিভিটা ভাই এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
পছন্দ করতে পারেন, রাইট।
হ্যাঁ,
এই যে দেখেন গুগল সার্টিফাই করা আছে প্রত্যেকটা টিভিতে, এই দেখেন গুগল সার্টিফাই একটু দেখা দেন,
দেখেন একটা সময় আপনারা চাইনিজ টিভি গুলো যখন কিনতেন ছয় মাস পরে ইউটিউব চলতো না, ভিশন কি করলো, সার্টিফাইড করে নিয়ে আসলো।
চলতো না, সার্টিফাইড করে নিয়ে আসছে,
তারপরে একটা সময় আপনারা চাইনিজ টিভি কিনতেন, কি হতো, অ্যাপস ডাউনলোড করতে পারলেন পারেন না।
রাইট।
ভিশন কি করলো, আপনাদের গুগল আইনা দিল।
গুগল প্লে স্টোর আইনা দিছে, হ্যাঁ গুগল গুগল আইনা দিছে,
হ্যাঁ, এইখানে গুগল প্লে স্টোর এবং আপনার ডিরেক্ট গুগলই আইনা দিছে। হ্যাঁ, তার মানে কি আপনাদের জন্য অনেক কিছু কিন্তু সহজ করে দিছে।
সহজ করে দিছে, রাইট।
তো আপনারা এই সুযোগগুলি আপনাদের লুফে নিতে হবে।
এন্ড বাই সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আমরা চাইনিজ টিভি কিনলে কিন্তু সার্ভিস কোথায় পাই, যে দোকান থেকে কিনতে সেই দোকান আবার টাইনা নিয়ে আসা লাগে নষ্ট হলে।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভীষণ সার্ভিস পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন Android?
Android voice control frameless full display, এটা আমরা ওখানে দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার নয়শো টাকা, আরও একশো টাকা লেস করে দিলাম, বিশ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, মানে বিশ হাজার আটশো টাকা। দেখেন প্রত্যেকটা টিভির উপরে কিন্তু আপনারা মূল্য ছাড়, প্রত্যেকটা টিভির উপরে।
হ্যাঁ চ্যালেঞ্জ, তার উপরে আরেক চ্যালেঞ্জ,
হ্যাঁ, চ্যালেঞ্জের উপরে চ্যালেঞ্জ, প্রতিটা টিভিতে মূল্য ছাড়, ঠিক আছে।
চ্যালেঞ্জ, রাইট।
এটা কিন্তু এখন বিশ হাজার আটশো টাকা।
প্রত্যেকটা টিভি থেকে অ্যাপস ইনস্টল করতে পারবেন, প্রত্যেকটা টিভি ভয়েস কন্ট্রোল, আমাদের প্রত্যেকটা গুগল অ্যান্ড্রয়েড টিভি চার বছরের গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা টিভি আপনার এলাকায় সার্ভিস পাবেন চৌষট্টি জেলায় এগুলোতে, ঠিক আছে।
ওকে ওকে, তারপরে আমরা এই যে মানে একদম জনপ্রিয়তার তুঙ্গে, হ্যাঁ, ই thirty S,
জনপ্রিয়, হ্যাঁ তুঙ্গে যেটা E thirty S, thirty two E thirty S, Google Play, Netflix, YouTube, Chromecast billing, প্রত্যেকটা স্ক্রিন শেয়ার করতে পারবেন, ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে প্রত্যেকটা টিভিতে, এইচডি, এইচডিএমআই, প্যানেল সব চলবে ভাই সব। আর এই যে স্লিমের ক্ষেত্রে যদি বলি ভাই, ভিশনে একমাত্র টিভি যেটা মানে বাংলাদেশের সব থেকে স্লিম বডি টিভি, সব থেকে স্লিম, একদম nano bezelless frameless full display T V, একদম স্লিম বডির ভিতরে।
হুম, সবচেয়ে স্লিম বডি টিভি, রাইট, সবচেয়ে স্লিম। হ্যাঁ, এর ই থার্টি এস, এগুলো তো আমরা অনেকদিন ধরে ভিডিও করি এটা নিয়ে।
হ্যাঁ ই থার্টি এস অনেক কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, তো এখন এটার বর্তমান প্রাইস কত?
এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন এক সময় আমরা পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা ভিডিও করছি ভাই, এখন বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভাই কত মানুষের স্বপ্নের টিভি ছিল এটা, ঠিক আছে ভাই?
বিশ হাজার পাঁচশো টাকা। স্বপ্নের টিভি এটা, রাইট
এখন আপনারা দাম কমছে, কিন্তু আপনাদের স্বপ্নের টিভি কিন্তু এখনো আছে,
ভাইয়া। এই টিভিটা যখন বাজারে ছিল তখন কিন্তু এই প্রযুক্তিটা তখন আসেই নাই, আসেই নাই তখন, তখন এই টিভিটা ছিল।
আসেই নাই। হুম
আর বলছেন এই টিভিটার কত পরিমাণ চাহিদা, কত প্রাইস ছিল এই টিভিটার, ঠিক আছে, এত একটা জনপ্রিয় টিভি ছিল, নিতে পারতেছেন চমৎকার টিভি।
হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এখন শুধু বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, এক সময় মানুষের স্বপ্ন ছিল, আবার চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ, স্বপ্ন চার বছর গ্যারান্টি থাকতেছে, ভয়েস কন্ট্রোল, ভয়েসের মাধ্যমে যা বলবেন তাই কিন্তু চলে আসবে, ঠিক আছে।
ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে গা তেতাল্লিশ। আমাদের এখানে আরেকটা স্মার্ট রয়েছে নতুন আপডেট সিরিজ, সেটা আপনি আর নামায় ফেলবো।
আচ্ছা, ওটা নামায় ফেলেন ডিরেক্ট, হাতে ধরে নামায় ফেলেন, হাতে আমরা জিনিস দেখাই দেই।
এটা আছে একটা জিনিস দেখো ভাইয়া, আচ্ছা এটা
মানে এটা হচ্ছে সবচেয়ে স্লিম টিভি। এই যে দেখেন, এটা কেন আমি নামাইতে বলছি, এই দেখেন সবচেয়ে স্লিম ভিশনের এই টিভিটাই সবচেয়ে স্লিম।
দেখেন কার ডিসপ্লে, কার হুম
এবং আপনারা যদি এইভাবে দেখেন, এই দেখেন কতটুকু স্লিম।
কার
হ্যাঁ, মানে পিছন সাইডে কার্ভ করা, হ্যাঁ, আর একদম একদম স্লিম।
কার্ভ করা, দেখেন কার্ভ করা,
আর এটার প্রাইসটা অনেক স্লিম রাখছে এটা কিন্তু।
অনেক স্লিম, হ্যাঁ অনেক কম। এটাতে আমরা আমরা একটা জিনিস যেটা যেটা দেখবো ভাইয়া, সেটা হচ্ছে এটার সিস্টেমটা, এটা হচ্ছে আপনার thirty two C S forty, thirty two forty
হ্যাঁ হ্যাঁ, কলিজা সুপারফাস্ট।
এই সিরিজটা যেটা আমি যেটা বললাম, এই সিরিজটা কিন্তু সর্বপ্রথম ভিশনে আছে, এখন পর্যন্ত ভিশনই আছে।
হুম, ভীষণই আছে, রাইট।
আপনি কিছুদিন যাওয়ার পর দেখবেন এই সিরিজটা অন্য কোম্পানি নিয়ে আসছে, যেটা বললাম আমি শুরুতে।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস এখন কত দিতেছেন?
এটাতে YouTube, Netflix, Prime Video, phone screen sharing, cast, apps, store সব রয়েছে। এটা সতেরো হাজার টাকা মাত্র, সতেরো হাজার টাকা মাত্র,
এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে এই চমৎকার টিভিটা নিতে পারবেন। আমরা এবার চলে আসি গরিবের ফোর কে।
গরিবের ফোরকে।
দেখেন আরো টিভি আছে, দেখেন এই যে এগুলো কিন্তু আমরা দেখাই নাই, তার মানে কি এগুলো দুই হাজার তেইশের মডেল বলে সাদাত ভাই এগুলো আপনাদের দেখায় না।
হুম
এটা কিন্তু ভিশনের চল্লিশ ইঞ্চি টিভি, যেটা এখন অনেক কোম্পানির মধ্যে বিলুপ্ত হয়ে গেছে, নাই অনেক কোম্পানিতে কিন্তু না নাই হয়ে গেছে, সাইজটা কিন্তু অফ করে দিছে।
দেখেন চল্লিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ রাইট, হুম নাই চল্লিশ ইঞ্চি সাইজটা কিন্তু নাই, অফ করে দিছে
তো এখনো কিন্তু ভিশন চল্লিশ ইঞ্চি টিভি রাখছে, প্লাস গুগল টিভি রাখছে।
গুগল টিভি, রাইট,
হ্যাঁ, তো এটার প্রাইস এখন কত দিতেছেন?
মাত্র ত্রিশ হাজার টাকা ভাই।
দেখেন তিরিশ হাজার টাকা।
এই সেম টিভিটাই কিন্তু, এই সেম টিভিটাই, এই সেম টিভিটাই দেখেন, সেম টিভিটাই, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি
হ্যাঁ, আবার এই যে সেম টিভিটা, এই দেখেন ওই সেম টিভিটা আবার তেতাল্লিশ ইঞ্চি আছে। কেউ যদি কারো যদি মনে হয় যে না আমার চল্লিশে ছোট হচ্ছে, তাদের জন্য তেতাল্লিশ ইঞ্চি। দেখেন, হ্যাঁ, গুগল টিভি, এবং যা দেখতে পাচ্ছেন হুবহু, খালি এটা তেতাল্লিশ ওটা চল্লিশ, ঠিক আছে।
সেম টিভি কিন্তু, হ্যাঁ চল্লিশ, রাইট। আপনার কনফিগারেশন যাতে দেখাই, গুগল সার্টিফাই করা, Bluetooth system, Dolby sound system, two C I three G S infinity model, মডেলটা একদম সেম মডেল কিন্তু, এটা ফর্টি থ্রি, এটা হচ্ছে ফর্টি।
আচ্ছা, ওকে, সো
হ্যাঁ ইঞ্চিটার ক্ষেত্রে সব মডেল কিন্তু সেম থাকতেছে, চার বছর গ্যারান্টি থাকতেছে, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন রান করতেছে, দেড় G B RAM, eight G B ROM, remote voice control.
হুম okay, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
দেন কালারটা দেখেন রনি ভাই, কালারটা কিন্তু অসম্ভব ভাই, ভাই মারাত্মক লেভেল গরিবের ফোর।
কালা সম্বন্ধে গরিবের ফোর কে বলছি ভাই, এটা তো আমি সবসময় এটার নাম দিছি গরিবের ফোর কে।
হ্যাঁ এটা মেটাল বডি কিন্তু, হ্যাঁ এটা ফ্রেমটা মেটাল হবে, বডিটাও মেটাল হবে।
হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটা আমরা অফার দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
এখন এটার বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার তিনশো টাকা।
দেখেন বত্রিশ হাজার তিনশো টাকা হলে ভাই এই চমৎকার গুগল টিভিটা কিনতে পারবেন।
হুম
আর এছাড়াও মানে সাদাত ভাইয়ের কাছে আমি আরো আপনাদেরকে একটা জিনিস বলি, অনেকেই বলেন যে ভাই সাদাত ভাইয়ের কাছে আর অন্য কিছু নাই। সাদাত ভাইয়ের কাছে অনেক অপশন আছে। আপনারা যদি অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু দেখতে হলে আপনাদের ডিরেক্ট শোরুমে আসতে হবে। হ্যাঁ
দেখার ইচ্ছা থাকলে, জানার ইচ্ছা থাকলে, বোঝার ইচ্ছা থাকলে অবশ্যই বলবো সেরা ইলেকট্রনিক্স মার্টে আসবেন।
হ্যাঁ মানে এখন যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে এক্সক্লুসিভ ভিশন, কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাই সাদাত ভাইয়ের কাছে জেভিকো আছে, এই দেখেন অনেকের পছন্দের ম্যাঙ্গো আছে, তারপরে আপনাদের পছন্দের হায়ার আছে, হ্যাঁ, এবং নোভা আছে।
হুম, ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ডের প্রোডাক্ট ভাইয়া, সব ব্র্যান্ডের প্রোডাক্ট,
সো এইখান থেকে টিভি কিনলে কোনো নন ব্র্যান্ডের হ্যাঁ টিভি পাবেন না এবং ধোকার কোনো অপশন নেই।
কোনো প্রোডাক্ট পাবেন না, অপশন নেই, সব ব্র্যান্ড।
সো আমি এই জিনিসটা দেখাই দিলাম যে আসলে এটা কিন্তু শুধু এক ভিশন নিয়ে আছে এরকম কিছু না, এখানে সব ব্র্যান্ডের টিভি আছে।
দেখেন না কত চমৎকার লেভেলের কালার, হ্যাঁ মারাত্মক লেভেলের কিন্তু কালার।
আমি তো কালার তো দেখাইতেই আছি,
এটা কিন্তু রিয়েল ফোর কে। আর এটার ব্ল্যাক লেভেলটা দেখেন, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটা কিন্তু আমরা সাধারণভাবে যে জিনিসটা দেখি ব্ল্যাকটা কিন্তু সাদা থাকে, ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু এটার ব্ল্যাকটা কিন্তু পিওর ব্ল্যাক।
ব্ল্যাক লেভেলটা অনেক সুন্দর। আপনারা স্টোনের কালারগুলো দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর চমৎকার কালার, ন্যাচারাল যুক্ত কালার হবে। এটা দুই জিবি বত্রিশ জিবি র্যাম রান করতেছে।
আচ্ছা
অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন, এটা গেমিং প্রসেসর ইউজ করা আছে, গুগল সার্টিফাই করা, Bluetooth system, Dolby sound system, Netflix, YouTube, Chromecast billing, Prime Video assistant, Google T V.
হুম
এটার মডেল হচ্ছে আর N one Galaxy Pro।
Okay,
এটা রিমোট ভয়েস কন্ট্রোল এবং কি রিমোট ছাড়া টিভি চালাতে পারবেন।
আচ্ছা রিমোট ছাড়া একটু চালায় দেখেন,
আচ্ছা দেখাই আপনাদেরকে একটু। Okay Google, go to home. দেখেন হোমে কিন্তু চলে আসছে। হুম, খুব ফাস্ট, ঠিক আছে, খুবই ফাস্ট কাজ করবে, হোমে চলে আসছে। এবং কি যদি আমরা যদি ভিডিওর কথা বলি, এবং ভিডিও কিন্তু আবার অটো প্লে হয়ে যাবে
দেখেন চলে আসছে। এবং এটা চাইলে আপনার ভলিউম বাড়াইতে কমাইতে পারবেন না, একটু দেখায় দেন দর্শকদের।
সব। Okay Google, volume fifty,
Okay, okay.
মানে এখানে আসলে অনেকগুলো রোবট টিভি, যেমন এইখানে দেখেন, এইটা দেখেন, ওই যে দেখেন একটা রোবট টিভি, আবার এই যে দেখেন রোবট টিভি, দেখছেন সব হোমে চলে আসছে।
সব এ পিছনে সব রোবট সব।
এটার প্রাইস কত দিতেছেন?
এটা রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। আজকের ভিডিওতে এক্সট্রা দুশো টাকা ডিসকাউন্ট, আরো
তার মানে হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা।
সাতত্রিশ হাজার আটশো টাকা।
আপনারা যদি নোট করা এখনো বাকি থাকে, সাতত্রিশ হাজার আটশো টাকা রোবট টিভি অলরেডি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং এই এই সাদাত ভাই সাদাত ভাইকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, তাই তো?
Right. Okay Google, weather update.
Right now in Dhaka, it's eighty-five degrees with haze. Today, there will be showers with a forecast.
Okay Google, go to home. হোমে চলে আসছে।
Go to home,
Okay Google, volume zero, mute হয়ে গেছে।
মিউট উঠে গেছে।
হ্যাঁ সব সব প্রত্যেকটা টিভি
সো আপনারা দেখেন সব, এই দেখেন সব মিউট উঠে গেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে এখানে এই জন্যই আসতে বলি যে আপনারা আসেন, হ্যাঁ আপনারা একটার সাথে একটা কম্পেয়ার করেন।
একটার সাথে একটা কম্পেয়ার করে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এবং প্রত্যেকটা টিভি আপডেট, অটো আপডেট আসছে।
হ্যাঁ
দেখেন এই দেখেন এটাও আপডেট আসছে, এইটাও আপডেট আসছে, এইটাও আপডেট আসছে, ওইটাও আপডেট আসছে, মানে সব আপডেট।
অটো আপডেট, হুম সব আপডেট, সব আপডেট।
মানে আপনারা বুঝতে পারছেন। আর এটা তো ভাই আমার পছন্দের টিভি, আমি আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে কিনবো আর কি।
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। সো ভাই এটা তো কিউএলইডি টিভি, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম, পঞ্চান্ন ইঞ্চি টিভি।
কিউএলডি দুই জিবি বত্রিশ GB RAM ROM, Android version eleven, পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ
ডিসপ্লেটা অন্য অন্য টিভি থেকে কেন আলাদা? হ্যাঁ, কেন ছোটো টিভি তো হয় না, সর্বনিম্ন কেন পঞ্চান্নের উপর হয়? ভাই যত বড় টিভি হবে তত আপডেট দামি দামি ডিসপ্লে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
ছোটো টিভিতে যদি একটা দামি ডিসপ্লে ইউজ করে, ছোটো টিভি তখন মানুষের কিংবা সামর্থ্য থাকবে না, তখন ওইটা কিছু টাকা বললে আপনার বড় টিভি কিনতে পারে, ঠিক আছে।
এটা এটা থাকবে না, রাইট। হুম
একটা টিভির দামের নির্ভরতা হয় কিন্তু একটা ডিসপ্লের উপর করে, ক্যাটাগরির উপরে, ঠিক আছে। তো সর্বনিম্ন আপনারা যদি কিউএলইডি কিনতে চান ফিফটি ফাইভ ইঞ্চির উপর থেকে কিনতে হবে, ফিফটি ফাইভ ইঞ্চি থেকে শুরু। কিউএলইডি ডিসপ্লেটা হচ্ছে কি আপনার সাধারণ ফোর কে থেকে আরো অনেক গুণ আপডেট, কালার কনফিগারেশন বলেন, পিছনের ব্যাকলাইট অনেক বেশি থাকার কারণে কিন্তু পিছনের সবগুলো কিন্তু আপনার যত জিনিস যেগুলো দেখবেন সব একদম ন্যাচারাল মনে হবে, সব প্রত্যেকটা পিক্সেল আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
ওকে,
খুব চমৎকার Android four K H D, U H D, H D R সব গুগল টিভি, কিউএলইডি।
Google TV.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার বছর গ্যারান্টি রয়েছে অফিসিয়াল ভাবে, frameless, metal body, metal stand.
হুম আচ্ছা, প্রাইস কত দিতেছেন?
এটা মাত্র আমরা রাখতে আছি ছেষট্টি হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের এক্সট্রা পাঁচশো টাকা ডিসকাউন্ট,
ছেষট্টি হাজার টাকা। আচ্ছা, তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেম টিভি তো পঁয়ষট্টি ইঞ্চি আছে।
হ্যাঁ, সেম টিভিটা কিন্তু আমাদের পঁয়ষট্টি ইঞ্চি রয়েছে, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস কত পড়বে?
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা লেস হবে।
মানে তিরাশি হাজার টাকা,
আগে দিচ্ছি পঁচাশি হাজার টাকা, আজকে ভিডিওতে তিরাশি হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক্সট্রা দুই হাজার টাকা, চ্যালেঞ্জের চ্যালেঞ্জের দুই হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা।
মানে এক টিভিতেই দুই হাজার ডিসকাউন্ট, মানে এক টিভিতে এক্সট্রা দুই হাজার, মানে এক তো অফার দিলেনই, তারপরে আরো এক্সট্রা অফার হলো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক টিভিতেই।
হ্যাঁ, হুম, দুই হাজার টাকা ডিসকাউন্ট এক টিভিতে।
চমৎকার ভাই। সো ফ্রেন্ডস, আপনাদের আসলে ভিশন নিয়ে আমি নতুন করে বলবো না, আপনারা ভিশন টিভি কিনতে হলে সরাসরি চলে আসুন সেরা ইলেকট্রনিক্স মার্টে এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ভিশন টিভি নিয়ে যান। ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা বলেন।
যারা ঢাকার ভিতর রয়েছে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে টিভিগুলো কিন্তু পারচেস করতে পারবে।
আচ্ছা
এন্ড যারা শোরুমে আসতে চান, শোরুমে আমি বলবো welcome বলি সবাইকে, আসেন আপনারা শোরুমে আসেন, এসে চা খাবেন, দেখবেন টিভিগুলো, প্রত্যেকটা টিভি আমাদের ডিসপ্লেতে রয়েছে, প্রত্যেকটা টিভি চালায় দেখা আপনারা যে কোনো এখান থেকে একটা পছন্দ করে কিন্তু পারচেস করতে পারবেন। আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং পাঁচ নাম্বার রোড ছয় নম্বর সেক্টর, রেললাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় শেয়ার ইলেকট্রনিক্স মার্ট।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আমি যেটা বলছিলাম যে কম্পেয়ার একটা ভিডিও করব, তো অতি শীঘ্রই আসতেছে, চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।